আজকে চলে আসলাম রকি পিজন লফট। তো ওর কবুতর গুলা হলো যে রেসার কবুতর। তো এই লফটের থেকে আমি কয়েকটা ভিডিও করছিলাম মহসিন টিভিতে। তো আজকে সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কি কি কবুতর আছে ওর খামারে। এগুলো কি কবুতর ভাই আপনার?
এগুলো হলো ভাই ডাইরেক্ট বিদেশি লিও হারম্যান ব্লাড লাইন।
লিও ব্লাড লাইনের। হ্যাঁ, এগুলার বাচ্চা কাচ্চা আছে আপনার কাছে?
জি ভাই, বেবি আছে, জিরো পরের বেবি আছে, সেল হবে।
জিরো পরের বেবি আছে, চাইলে নিতে পারে, তাই তো ভাই?
জি,
এই যে দেখেন কবুতর গুলা ইনশাআল্লাহ। তো এটা কি? এটা আপনার
এটা হলো ভাই স্টিফেন লিম্বাস।
স্টিফেন লিম্বাস।
জি, রেস করা কবুতর এগুলো।
আচ্ছা, এই যে এগুলা রেস করা কবুতর, তাই না ভাই?
জি
এগুলার বাচ্চা কাচ্চা কি আল্লাহর রহমতে চাইলে দিতে পারে?
জি, 100% এখন আছে, রেডিমেড আছে, জিরো পরে নিতে পারবে।
নিতে পারবে, তাই না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমি এই টাইপের কত জোড়া কবুতর আছে আপনার লফটে ভাই?
আমার লক্ষ্য ভাই প্রায় 150-200 পিস প্রায়।
হ্যাঁ আছে কবুতর, তাই তো ভাই?
জি, সব রেসার
এই যে দর্শক দেখেন, আমি একটু দেখাই, হয়তো আপনাদেরকে একটু কম মনে হচ্ছে, একটু আলোর স্বল্পতা। এই যে দেখেন কবুতর, দেখেন প্রত্যেকটা জোড়ায় জোড়ায় কবুতর। তো ইনশাল্লাহ এই যে ডিমে কিছু কবুতর আছে, এগুলো আমি দেখাই দিই। যেমন এই ডিমের এই জোড়াটা কিসের? এটা আপনার লুডু ক্লাস।
লুডু ক্লাস। জি ভাই,
এটার বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আপনি দিতে পারবেন চাইলে?
জি 100% ভাই, বাচ্চা দেওয়া যাবে।
বাচ্চা দেওয়া যাবে, তাই না?
জি,
আচ্ছা, বাচ্চা কত জোড়া রেডি আছে আপনার কাছে?
বাচ্চা প্রায় এই মুহূর্তে ভাই 50 জোড়ার মতো আছে, যারা চাই নিতে পারবে। জিরো পরের বেবি নিবেন আর উড়াবেন।
নিবো আর উড়ে, তাই তো?
জি,
আচ্ছা, এই যে দেখেন দর্শক, এগুলা কি? এগুলা আপনার
এগুলো হলো ভাই সুপার উইলি,
সুপার উইলি। হ্যাঁ, এই যে দেখেন সুপার উইলি, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। তো দর্শক আপনারা চাইলে আশা করি আপনারা এই লফট থেকে আসবেন, আসলে নিতে পারেন। ভাই আপনার লফটের ঠিকানাটা কি?
নারায়ণগঞ্জ সাইনবোর্ড চিটাগং রোড। আমার মোবাইল নাম্বার 01600141854। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে।
আচ্ছা, এই যে চকো দেখতেছি এক জোড়া ভাই, চকো চকো।
জি, চকরেসার আছে, ডাইরেক্ট বিদেশি ব্লাড লাইন, এগুলো 100% পিওর অরিজিনাল অথেন্টিক।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর বাচ্চা কাচ্চার ভিডিও কি মহসিন টিভিতে আগামীকাল আপনারা দেখতে পারবেন?
জি অবশ্যই পাবে, পাবে, ভিডিও পাবে।
দর্শক মহসিন টিভিতে আপনারা পাবেন ইনশাল্লাহ, একটু ফলো দিয়ে রাখবেন সকাল 10টার সময়, তাই তো? হ্যাঁ 10টায়।
শুক্রবার সকাল 10টায়।
আর এই সাইডে কিছু কবুতর আছে, একটু দেখাই। এই যে দর্শক দেখেন আপনারা, এই দেন প্রচুর পরিমাণ কবুতর। এই জায়গায় যেমন বাচ্চা আছে, তাই না ভাই? এই যে বাচ্চা সহকারে বাচ্চা বেচবেন না কবুতর বেচবেন?
অনলি বাচ্চা সেল হবে।
অনলি বাচ্চা ছিল হ্যাঁ,
জি, বেবির পায়ে BRPFC 2025 সালের ক্লাব ট্যাগ লাগানো।
লাগানো আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
জি
এগুলা বাচ্চা কাচ্চা চাইলে আপনার থেকে নিতে পারে, তাই তো ভাই?
জি ভাই, বেবি আছে, নিতে পারবে সব সময়।
এই যে দেন বাচ্চাগুলা। হুম হুম এই সবসময় বাচ্চা টাচ্চা আপনারা চাইলে নিতে পারবেন, তাই না ভাই?
জি জি, আমি কবুতর রেস্ট দেই, তারপরে জোড়া দেই, তারপরে বাচ্চা হয়।
হুম হুম। আর এই জায়গায় যে এগুলা কিসের কবুতর গুলা?
এগুলো ভাই বেবি জিরো পরের বেবি গুলো মাত্র আলাদা করে রাখলাম।
হুম, আলাদা করে রাখা হয়েছে, হ্যাঁ, জিরো পরে আছে।
জি, জিরো পরের। জি,
তো এই যে দর্শক আমি একটু দেখাই, এই যে দেন বাচ্চাগুলা, এই জায়গায় বাচ্চা আছে, ইনশাল্লাহ চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেন কোয়ালিটি ফুল বাচ্চা, কত সুন্দর বাচ্চা, আমি একটু দেখাই, 100% কোয়ালিটি ফুল।
100%।
এই যে বাচ্চাগুলা, এগুলা চাইলে কি আপনি নিতে পারবেন ভাই?
জি ভাই, এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা সম্ভব, তাই তো?
জি,
আচ্ছা, তো আপনার ঠিকানাটা একটু আবার বলে দেন।
আমার ঠিকানা হলো Narayanganj signboard, Chittagong road.
আচ্ছা
Mobile number 01600141854।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমি আসলে লাইভটা দিয়ে তার লফটা একটু জাস্ট একটু দেখাই দিলাম। তো কারো যদি ভালো লাগে এই লফটা থেকে আইসা কবুতর নেবেন। তো আমি বেশি কথা বলতে চাই না। যেমন এই যে ছোট ছোট কিছু বাচ্চা আছে এই লফটের, এই যে দেখেন, আসলে এটা রেড চেকারের বাচ্চা। এই যে আমি দেখাই দিলাম, এই যে দেখেন, এটা কি লাইনের ভাই আপনারটা?
ভাই এটা জনসন।
জনসন লাইনের, হ্যাঁ।
জি ভাই, রেস্ট করা।
আচ্ছা, এই যে ব্ল্যাক, এই যে
এই যে এটা হলো American black eagle blood line.
হ্যাঁ,
এই যে বেবি আছে, বেবি হয়েছে জিরো পরের বেবি, কয়েকদিন পর ভিউয়ার্সদের দিয়ে দিব এই জোড়া বাচ্চা।
হুম হুম, এই যে দেন, এগুলা বাচ্চা দেওয়া যাবে, তাই না ভাই?
জি, এই যে মিলির বাচ্চা ঘুরছে কিন্তু উপরে, আরেক জোড়া ব্ল্যাক।
মিলির বাচ্চা। এই যে ব্ল্যাক আরেক জোড়া, এটা কি লাইনের আপনার?
জি, এগুলো American black eagle blood line.
Eagle blood লাইনের, হ্যাঁ ভাই।
জি জি, বাচ্চা দেওয়া যাবে ভাই।
এগুলোর বাচ্চা কি দেওয়া যাবে ভাই? আচ্ছা, এই যে দেন, এটা কি মিলি?
এই সুপার মিলি।
সুপার মিলি। এটার বাচ্চা আছে, হ্যাঁ?
জি, ওই যে বাচ্চা আছে, বাচ্চা ফুটছে, ওই যে দেখা যায়।
মাশাআল্লাহ, এই যে বাচ্চা আছে, এটার বাচ্চাও আপনি চাইলে নিতে পারেন, তাই তো ভাই?
জি ভাই, জি।
আচ্ছা ঠিক আছে।
এই যে Cavendish blood line, white grizzle, Cavendish blood line, high quality.
Cavendish blood লাইনের white, হ্যাঁ,
এগুলো হলো 400-500 কিলো।
হুম,
এগুলো বেবিদের রেস্ট করার কোনো ব্যাপার না, এগুলো লং ডিস্টেন্সের কবুতর।
আচ্ছা, তাহলে এগুলো নিতে পারে, হ্যাঁ।
জি, এই এখানে এই রেড চেকার মাদিটা নিজে 502 কিলোমিটার রেস করা, ফেনী টু বাংলা বান্দা।
আচ্ছা ঠিক আছে। এটা এটা
এই রেড চেকার মাদিটা 502 কিলোমিটার রেস করা নিজে।
হুম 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 হুম, তাহলে এগুলো বাচ্চা বুকিং দিতে পারে?
জি, 100% ভাই।
ওকে ঠিক আছে। তো ইনশাআল্লাহ দর্শক, তো বাইরের লফটের কবুতরগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম। আর চাইলে ওই খামার এটা কাঁচা কি খুলে ফেলাইছেন আপনি?
না না,
তাহলে আমার দুইটা জোড়া কবুতরের বাচ্চা এই জায়গা দেখান তো বাইরে, আমি একটু দেখাই দিই আপনাদেরকে দর্শক সরাসরি।
জি চলেন।
কারণ এটা হলো রকির হলো লফট ছাদ, এই ছাদে আসবেন, দেখবেন, ঘুরবেন। আর লোকেশনটা আমি একটু বলে দিই আপনাদেরকে। এই যে দেখেন, এটা হলো চিটাগং রোড, হ্যাঁ। আর এই সোজাসুজি দর্শক, এই সোজাসুজি হলো কাঁচপুর ব্রিজটা, হ্যাঁ, আইতের সময় বাম সাইডে, ঠিক আছে, আইতের সময় বাম সাইডে তাদের বাসাটা পড়ে। তো আশা করি দর্শক যারা আসবেন, লোকেশনটা আর এই দিকে হলো সাইদাবাদ, সাইদাবাদ থেকেও আসতে পারেন। আর এই বাচ্চাগুলো একটু আমি দেখাই ওকে,
আমি ভালোভাবে ধরে দেখাই, তাহলে মানুষ বুঝবে কিভাবে, তাই না?
এই দেখো, এই যে বাচ্চা।
এটা হলো super Willy blood line, zero পরের বেবি সাইজ দেখেন, ফেদার দেখছেন, খুব উন্নত মানের।
হুম হুম হুম
ভাই আমি এগুলার বাবা মা নিজের জন্য কিনেছি, ভালো ব্লাড লাইন এবং ভালো কোয়ালিটি, জিরো ফেদার, জিরো ফেদারের বেবি সাইজ দেখেন।
হুম আচ্ছা হুম। আর আরো দুই জোড়া, এক জোড়া বাচ্চা দেখাও, আমি একটু দেখাই দিই।
আর এক জোড়া সবজি দেখেন,
হ্যাঁ দেখাও, দেখাও। এই যে দেন দর্শক, এই বাচ্চাগুলো আসলে আপনারা বুকিং দিয়ে নিতে পারেন। আর কালকে মহসিন টিভিতে 10টা বাজে ইনশাল্লাহ এই কবুতরের ভিডিও আসবে, সবাই চোখ রাখবেন, আমাদের সাথে থাকবেন। এই দেন আরেকটা জোড়া বাচ্চা দেখাই। এই বাচ্চাগুলো সর্বোচ্চ আপনারা বাংলাদেশের সর্বোচ্চ সাইড থেকে আপনারা খেলতে পারবেন, তাই তো? হ্যাঁ, 100% খেলা যাবে। তো দর্শক আসলে লাইভ দেওয়ার উদ্দেশ্য হলো কি, আপনারা সরাসরি খামারে আসবেন, দেখবেন। আর উফ রে ভাই, বাচ্চাগুলো কি ভাই অনেক সুন্দর।
আরেক জোড়া সবজি দেখাইলাম,
এই যে দেখেন।
কালার দেখেন, কোয়ালিটি দেখেন বাচ্চার। ভাই আমার কবুতর কোয়ালিটি সম্পর্কে বলতে হবে না, আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনারা এগুলো দিয়ে 250, 300, 350 কিলোমিটার পর্যন্ত ইউজ করবেন এই বেবিগুলো দিয়ে।
হুম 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 হুম। হ্যাঁ, দৌড়াইতে পারবেন তাই ভাই?
জি, এগুলো প্রায় বিআরপি 2025 সালের ক্লাব ট্যাগ লাগানো রয়েছে ভাই।
হ্যাঁ, হুম হুম।
এগুলোর এই বেবিগুলোর বাবা মা রেস করা, সবগুলোর বাবা মা রেস করা, রেজাল্ট করা, টপ রেজাল্ট করা।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আজকে আর কথা বাড়াইলাম না, তো আজকে এই পর্যন্ত, কেমন?
জি জি ওকে।
আর চোখ রাখবেন মহসিন টিভিতে আগামী দিন সকাল 10টা বাজে পুরা ভিডিও, খামারের ভিডিও যাবে, বাচ্চাগুলা যাবে, দাম দরগুলা বলা হবে ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।